তো বন্ধুরা, তোমরা কি জানো আমরা চাইলে এগুলো আনলিমিটেড ইউজ করতে পারি? যেমন আমার কাছে বর্তমানে বনফায়ার আছে মাত্র আটষট্টিটা। যদি আমি আটষট্টি বার ম্যাচ খেলে থাকি আর আটষট্টিটা আমার শেষ হয়ে গেলে আমি আর বনফায়ার ইউজ করতে পারবো না। তো এমন একটি ট্রিক্স আছে যে ট্রিক্সটা অবলম্বন করলে আমরা আনলিমিটেড বনফায়ার ইউজ করতে পারবো। শুধু বনফায়ার না, এখানে যা আছে সবগুলো আমরা আনলিমিটেড ইউজ করতে পারবো। তো এইগুলো আনলিমিটেড ইউজ করার জন্য যে ট্রিক্সটা অবলম্বন করতে হবে, ওই ট্রিক্সটা অবলম্বন করতে হলে আপনার ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক। তো হ্যালো বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাতে চলছি কিভাবে বনফায়ার, ইয়ারড্রপ, পকেট বেন্ডিং এগুলো আনলিমিটেড ইউজ করবেন। এগুলো ইউজ করার জন্য আপনারা সর্বপ্রথমে চলে যাবেন স্টোর যেটা আছে, স্টোর নামে অপশনে। এই স্টোরে আসার পরে আপনারা নিচে দেখতে পারবেন রিডেম নামে একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করবেন। ওই অপশনে ক্লিক করার পরে দ্বিতীয় নম্বরে দেখবেন একটা এফ এফ টোকেন নামে একটা অপশন আছে, ওই এফ এফ টোকেনে ক্লিক করার পরে আপনি এদিকে আসবেন। তো হে বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, যেটা হলো তোমাদের কাছে এফ এফ টোকেন থাকতে হবে। তো আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসলাম। নিচের দিকে আসার পরে এই যে দেখেন এটা পকেট মার্কেট, যেটা আমরা পকেট বেন্ডিং বলি আর কি, এটা। তারপরে বনফায়ার, ইয়ারড্রপ, এখানে এখানে তুমি যা চাইবা সবগুলোই আছে। তো এই যে দেখেন আমাদের আমাদের বনফায়ার মাত্র আটষট্টিটা ছিল, এখন আমরা এটা একটা এক্সচেঞ্জ করব। তো এক্সচেঞ্জ করার জন্য নিচে একটা এক্সচেঞ্জ নামে অপশন আছে, ওই অপশনে ক্লিক করব। ওই অপশনে ক্লিক করার পরে আমরা কতটা নিব, এখানে প্রত্যেকটা সাত দিন মেয়াদে আছে। আমরা যদি দুইটা নিই তাহলে চোদ্দ দিন মেয়াদে হবে। তো আমরা দুইটা নিতে চাই তাহলে একটা প্লাস বাটনে একটা ক্লিক করব, তাহলে আমাদেরটা দুইটা হয়ে গেছে। তো এখান থেকে দুইটা আমাদের ষাট ষাটটি এফ এফ টোকেন লাগতেছে, একটি নিলে একটি নিলে তিরিশটি আর দুইটি নিলে ষাটটি। তো আমরা এখানে এফ এফ টোকেনের উপরে ক্লিক করব। এফ এফ টোকেনের উপর ক্লিক করার ফলে আমরা এটা আমাদের কেনা হয়ে গেছে। তো আমরা এখন চেক করব আমাদের বনফায়ারটা আনলিমিটেড হয়েছে কিনা। তো বনফায়ারটা আনলিমিটেড হওয়ার জন্য চেক করতে হলে আমরা নিচে স্টার বা স্টার অপশনের সাথে যে একটা চিহ্ন আছে ওইটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে বনফায়ারের উপরে ক্লিক করব। এই যে বনফায়ারের উপরে ক্লিক করার পরে দেখেন এটা তেরো দিনের জন্য আনলিমিটেড হয়ে গেছে। এখন আমরা তেরো দিন যতগুলো ম্যাচ খেলবো ততগুলো আনলিমিটেড আমরা বনফায়ার পেয়ে যাব। তো বন্ধুরা, তোমরা যদি এই টিপসটা জানো, জেনে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর যদি না জেনে থাকো, প্রথম জেনে থাকো, তাহলে এই ভিডিওটি একটি শেয়ার করে দিবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।